আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারুতিকা। তো চলেন, এলান্টার আসলো একটা পনেরো মডেল, কালারটা মাশাআল্লাহ আনকমন কালার। তো কালারটা সেই, গাড়িটা ফুল ক্যামেল, হুম গাড়িটা ফুল ক্যামেল মাশাআল্লাহ। এই যে দেখেন গাড়িটা আসছে আমার শোরুমে, আর আমি থাকি রিয়াদ শিফা মারদের, আমার দেশের বাড়ি ঢাকা নরসিংদী। এই যে দেখেন ভাই গাড়িটা আসছে মূলত পাগল বানায় আমাদের যারা পারা, কি সুন্দর কালার গাড়িটা, মাকিনে গিয়ার আছে, এর সব কালার, ফার্স্ট কম্পিউটার করে নিতে পারেন। এই যে ভিতরের অংশটা এটা মাশাআল্লাহ, এই যে দেখেন চলছে মিয়া সীতা মানে মানে এক লাখ ছিয়াশি, ভিতরের কন্ডিশনটা এটা, ঠিক আছে। এবং গাড়িটার ফাতা আছে, এসিও মাশাআল্লাহ চলতেছে, এয়ারব্যাগ আছে, সবকিছু ব্রিটিং ভালো আছে, ঠিক আছে। এই যে দেখেন উপরে ফাতা। তো গাড়িটা তেত্রিশ হাজার পাঁচশো রিয়াল হলে গাড়িটা বিক্রি করবো। যাক ইনশাল্লাহ যদি লাগে আপনাদের কারো, তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ তেল বিছাগুলো খুব সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ। ক্যামেরা শাসাও আছে ছোট, ঠিক আছে। তো যদি ভালো লাগে তো দেখেন ইনশাল্লাহ গাড়িটা ভালো লাগবে। এই যে ক্যামেরা শাসা সব কিছু আছে। তো যাক ইনশাল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।